দিয়েছি তেল, তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম শুকনো লঙ্কা, কাঁঠালের বিচিগুলো একটুখানি ভাজা করে নিচ্ছি। দিচ্ছি কালো জিরা, আজকে কালো জিরা দিয়ে করব। নারকেলটা দিয়ে দিলাম, তোমরা চাইলে নাও দিতে পারো, কিন্তু আমার ভালো লাগে তাই দিলাম একটু নারকেল। একটুখানি ভাজা করে নিয়ে আসছি। ওই যে দিয়ে দিলাম নারকেল ভাজার মধ্যে, আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তো চলো এবার এটাকে একটুখানি ভেজে নিই, আর যা লাগবে না খেতে। কাঁচা লঙ্কা বেশি করে দেবে, কাঁচা লঙ্কার পেস্টও দেবো, কেন একটু এই জিনিসগুলো একটু গলা ধরা টাইপের হয় তো, ওর জন্য একটু ঝাল ঝাল বেশি করে করতে হবে, ঠিক আছে? আর একদম ভাজা ভাজা করতে হবে। তো চলো এবার হলুদ লবণ দিয়ে নিই। হলুদ, কাঁচা লঙ্কা পেস্ট। আমি তো সেদ্ধ করে নিয়েছি, ওই জন্য আর এর ভেতরে দিচ্ছি না জল, কেন দেখো একদম এই যে সেদ্ধ হয়ে গেছে। তো এবার একটুখানি ঢেকে দেবো, গ্যাসটা কম করাই আছে। চলো তো একটুখানি সময় ঢাকা দিয়ে দিলাম, তারপরে আসছি। তো দুপুরবেলা এখন খাওয়া দাওয়ায় আজকে কি আছে, আজকে কি বার, সোমবার। তো সোমবারে কি কি খাচ্ছে আদিত্য দেখিয়ে দেবে তোমাদেরকে। চলো এই যে গন্ধরাজ লেবু কাঁচা লঙ্কা বানিয়ে দিচ্ছি স্যালাডে, চিনি দিয়ে দিলাম। তোমাদেরকে বারবার বলছি যে নিরামিষ তরকারি সবজিতে মিষ্টি না দিলে ভালো লাগে না, ঠিক আছে? মিষ্টি দিতে হবে। তো হয়ে গেছে আমার চিকেন।